Belghoria প্রফুল্লনগরে স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ অভিজিৎ দত্ত নামে এক যুবকের। স্থানীয় সূত্রের খবর, ওই এলাকায় অভিজিৎ নামে এক যুবক ওই স্কুল ছাত্রীকে কিছুদিন আগে প্রেমের প্রস্তাব দেয়। সেই প্রস্তাবে রাজি না হওয়ায় আজ belghoria প্রফুল্লনগরে দুপুরবেলা যখন ওই ছাত্রী তার মায়ের সঙ্গে বাড়ি ফিরছিলেন, সেই সময় ধারালো অস্ত্র নিয়ে এসে পরপর পাঁচটি কোপ দেয় অভিজিৎ নামে ওই যুবক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়, অবরোধ করা হয় belghoria এক্সপ্রেসওয়ে। ঘটনাস্থলে belghoria থানার পুলিশ।
হট করে এসে দেখছি যে একটা বাচ্চা মেয়েকে একটা ছেলে দা দিয়ে কোপাচ্ছে, মানে মানে কোপা দূর থেকে দেখছি কোপাচ্ছে। তখন আমি দৌড়ে এসে দেখলাম অলরেডি অনেকগুলো কোপানো হয়ে গেছে, কয়েকটা লোক মানে যেই ছাড়াতে যাচ্ছে তাকেই দা দিয়ে কোপাতে যাচ্ছে। একটা নতুন দা, একটা
আমাদের গরুটাকেও ধরা পড়েছে।
নতুন দা দিয়ে কোপাচ্ছে। মানে আমি কি বলবো, এই দৃশ্য বলা যায় না, মানে এইভাবে মারছে, মানে আমি বাঁচাতে যাচ্ছি, যে বাঁচাতে যাচ্ছে তাকেই মারছে।
কে কাকে মারছিল, কেন মারছিল?
কেন মারছিল কি?
ছেলেটা মেয়েটাকে মারছে, ছেলেটা উপর, ছেলেটার উপর বলছি ভাই তোর রাগ করছিস, দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না বলতে বলতে এমন মার মারলো এইখানে দিয়ে পড়ে ছেলের মেয়েটার গলাটা কেটে দিল। ছেলেটা ওইটার পরেও তারপরে দেখি মাকে মারতে যাচ্ছে, কোনো রকম ভাবে আটকানো যাচ্ছে না, কোনো রকম ভাবে ছেলেটাকে ধরে রাখা হয়েছে, লাস্টে কোনো রকমের হাত পা ধরে রাখা হয়েছে। আর যা চালাচ্ছে এই যে আমার মাথার পেছনে বাটের বাড়িটাও ও দিয়ে গেছে।
কেন, কি কারণে মারলো?
কারণটা বলতে পারবো না যে কি কারণে মেরেছে, সেটা বলা মুশকিল যে কি কারণে মেরেছে। কিন্তু বাচ্চা মেয়েটাকে, মেয়েটার পরিবারকে আমি চিনি, খুব ভালো এবং ভদ্র মেয়ে, কিন্তু ছেলেটা খুবই বাজে ছেলে।
ছেলে পুলিশ
নাম নাম পরিচয়?
ছেলেটা পুলিশ এসে নিয়ে গেছে। ছেলেটা লোকাল এখানে একজনের বাড়িতে ভাড়া থেকে, ছেলেটা বাবার ব্যাকগ্রাউন্ডও বাজে, ছেলেটা খুবই বাজে ছেলে।
ওর বাবা আমার কাছে আছে। বলছি ছেলেটার নাম কি?
অভিজিৎ।
অভিজিৎ,
অভিজিৎ কি?
অভিজিৎ টাইটেলটা বলতে পারবো না।
টাইটেল বলতে পারবো না। আপনার কেন রাস্তা অবরোধ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য।
এই যে সাধারণ একটা জিনিস, দিনে দুপুরে এইভাবে একটা
কেন কেন রাস্তা অবরোধ করছেন কেন?
আমরা ন্যায্য বিচার চাই বলে আমাদের এখানে কোনো নিরাপত্তা নেই।
মেয়ে, এই দিনে দুপুরে একটা, দিনে দুপুরে একটা ওপেন একটা এই যে সিচুয়েশন, একটা মেয়ে এইভাবে যে তার নৃশংসভাবে এইভাবে যে তার মাথায় ঘা দেওয়া হলো, দায়ের কোপ দেওয়া হলো, এতে নারীদের সুরক্ষা কোথায় গেল?
এই সে নারী সুরক্ষা নিয়ে রাস্তা অবরোধ করছে।
অবশ্যই, অবশ্যই।
এখন।
একটা বাচ্চা মেয়ে ক্লাস সিক্স সেভেনে পড়ে, তাকে কেন কুপিয়ে খুন করা হলো? সেই মেয়েটির কি দোষ ছিল? সে তো স্কুল থেকে ফিরছিল। যেই ছেলেটি করেছে তার বয়স, সে নয় ইলেভেনে পড়ে, আমি শোনা কথা বললাম। আজকে ইলেভেনে পড়ে তাকে ধরা হলো, সে পক্সো আইনের মধ্যে একটা শাস্তি হবে, ছাড়া পড়ে যাবে। কিন্তু এই যে শাস্তিটা তার হওয়ার পরে কালকে যে আরেকটা ঘটনা ঘটবে না, তার কি গ্যারান্টি? মেয়েটা তো মারা গেছে, মেয়েটা তো মারা গেছে, তাহলে তার ন্যায় বিচার কি হবে? তাকে তো শাস্তি দেওয়া উচিত, কঠিন থেকে কঠিনতম শাস্তি তার হওয়া উচিত। আজকে আমরা মেয়েরা সেফ নই, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। যেখানে আরজি ঘটনাতে গোটা দেশ তোলপাড়, সেখানে কি করে সাহস পায় এইরকম একটা নির্মম ঘটনা করার জন্য?
পুলিশি নিরাপত্তা অভাব বোধ করছেন,
হ্যাঁ, অবশ্যই তাই, পুলিশের নিরাপত্তা। আজকে এই রাস্তাটার নিচ দিয়ে একটা টানেল চলে গেছে, সেই টানেলে রাত্রেবেলা অন্ধকার, একটা লাইট থাকে না। আমরা তো প্রত্যেকেই কারোর না কারোর মা বোন, আমাদের নিরাপত্তা কোথায় আজকে? একটা মেয়ে যে কিনা সিক্সে পড়ে।
এই কারণে আপনাদের এই অবরোধ।
হ্যাঁ, অবশ্যই অন্যায়ের শাস্তি চাই আমরা, কঠিন থেকে কঠিনতম শাস্তি, যাতে না কালকে এরকম কেউ ঘটনা করার আগে দশ বার ভাবে।
বাচ্চা মেয়ে আমাদের পাড়ার, তেরো বছর মাত্র বয়স, সে পড়ে চাষ আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ছেলে আমাদের পাড়ায় ভাড়া থাকে, সে দিনের বেলায় নতুন দা কিনে মেয়েটাকে মাথায় পাঁচখানা কোপ মারে।
হ্যাঁ। ছেলেটার নাম কি?
ছেলের নাম বলতে পারবো না।
অভি কি নাম?
অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ।
অভিজিৎ।
আর ছেলের বাবার নাম হচ্ছে তপন।
আচ্ছা, কি জন্য মারলো এরকম জানেন কিছু?
না, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, আজকে কখন হয়েছে ঘটনাটা?
এই তো তিনটে সোয়া তিনটে নাগাদ।
মেরেছে মেরেছে হচ্ছে মেয়ে ছেলেটাকে, মেয়েটা অপমান করেছে, ছেলেটা মেরেছে হচ্ছে কারণ মেয়েটাকে ছেলেটা প্রপোজ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা যতটা শুনেছি মারামারির সময় চিল্লে মেয়েটাকে একটা চড় মারে, যখন ছেলেটা প্রপোজ করে তো মেয়েটা মানা করায়, কারণ মেয়েটা বাচ্চা মেয়ে, ওর জন্য ছেলেটা তার মনে হয়তো রাগ পুষে রেখেছিল, সেই রাগটা হয়তো আজকে মেয়েটার ওপর মিটালো।
হ্যাঁ হুম হুম।
মেয়েটার মাথায় কম করে পাঁচটা কোপ মারা হয়েছে, মাথাটা খুলে গেছে, মেয়েটার বেঁচে নেই।
মেয়েটা মারা গেছে।
তা এই যে ঘটনাটা ঘটলো, পাড়ার মা মা বোনেরা তো মানে আতঙ্কে ভুগবে, কি বলবে?
আমরা সবাই মা ছিলাম, আমাদের এখানে পুলিশ আসলো, আমাদের এখানে পুলিশ আসলো, ছেলেটাকে তুলে নিয়ে সেভ করে নিয়ে চলে গেল।
তাই?
আমাদের এখানে পুলিশ আসলো, সেভ করে।